আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। আজকে মামের ম্যাচিং গেঞ্জি দেখাবো, ঠিক আছে? দুই একটা ডিজাইন ম্যাচিং থাকবে আর বাকিগুলো সিঙ্গেল সিঙ্গেল থাকবে। এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টের থাকবে। মেয়েরটা হচ্ছে দুশো টাকা, মায়েরটা দুশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু গেঞ্জি প্লাস হচ্ছে প্লাজো সেট থাকবে দুশো পঞ্চাশ করে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আট থেকে চোদ্দ বছর মেয়েরা পড়তে পারবে, আর মায়েরটা একদম ফ্রি সাইজ, সবাই পড়তে পারবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে গেঞ্জি কটন, এক্সপোর্ট কোয়ালিটি ফ্যাব্রিক। এ হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে দুইশো টাকা। এগুলো টু পিসের সেট দুশো করে, কালার আছে টোটাল দুইটা। এটা একটা কালার। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটাও নাইস একটা কালার কিন্তু। আজকে পুরো ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস দুশো টাকা। ভিউয়ার্স এখন দেখাবো রেগুলার সাইজগুলো। এগুলো কিন্তু চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে এটা প্যান্টটা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা সেট, ঠিক আছে? রেগুলার সাইজগুলো দুশো পঞ্চাশ করে, আর এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন। এই হচ্ছে এটার প্যান্টটা, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর থাকবে, এটার ভিতর কালার আছে ছয়টা, তাই না? এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক রানিং মাল আছে,
আচ্ছা, এগুলো কিন্তু এটার যে ছয়টা কালার, এটা ছয়টা কালার কিন্তু হিট কালার। এগুলো সবগুলো গেঞ্জি কটন কাপড়ের ভিতরে পাবেন।
ডিজাইন আছে।
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা। তিন সেট নিলেই কিন্তু হোলসেল, ঠিক আছে?
আর এগুলো সবগুলো কিন্তু কটন। হ্যাঁ,
এগুলো সবই গেঞ্জি কটন। এটা একটা কালার, এগুলো আসলে গরমে একদম কমফোর্টেবল, সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত তারপরে ইজিলি পরতে পারবেন। আর চুয়াল্লিশ যারা পরবেন তাদের জন্য কিন্তু একদম ফিট হয়ে যাবে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
এটা কিন্তু অনেক স্টিচ, স্টিচে কিন্তু অনেক হবে। হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু স্টিচ থাকবে, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে সেট। এটা হচ্ছে এটার প্যান্টটা, দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা প্যান্ট, হ্যাঁ
ভিউয়ার্স এইটা দেখেন, এটা একটা কালার। আজকে গেঞ্জির অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। এটার ভিতর টোটাল দুই তিনটার মতো কালার আছে, তাই না? এই যে এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে হট পিঙ্কের ভিতরে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, আরো অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে ভিউয়ার্স। এটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু।
আজকে সবগুলো কালার কন্ট্রাস্টে একদম ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হবে, এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকায় সেট। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হচ্ছে ব্লু কালার, এটা দেখেন শর্টস, এটা একটা কালার থাকবে। আজকে সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, এটা রেড মেরুন কালার থাকবে। দেন এটা দেখেন, এটা হচ্ছে বাটারফ্লাই, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে। তিন সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে পঞ্চাশ টাকা বেড়ে যাবে, ঠিক আছে? মানে তিনশো টাকা সেট হবে। এটা হচ্ছে বাচ্চাদেরটা, তাই না? বাচ্চাদের আরো কিছু কালার ছিল। এটা কিন্তু মায়েরও হবে, এটা মাও আছে মেয়েরও আছে, ঠিক আছে?
মামের সেট দৌড়েই হবে।
নানিরটা চাইলে খুঁজে দেখতে হবে। এটা একটা কালার, এটা দুইশো পঞ্চাশ করে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা বাচ্চাদের।
মা
এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশ। আজকে কিন্তু অনেকগুলো কালার দেখাচ্ছে, ডিজাইন দেখাচ্ছে, একদম ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন সবগুলো গেঞ্জি কালেকশন। এটা হোয়াইটের ভিতরে, এগুলো সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্টের ভিতরে পাচ্ছেন শর্টস। এটা একটা কালার, এগুলো সবই গেঞ্জি কটন। ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত একদম ইজিলি পরা যাবে, আর যারা ফিট পরতে চান সেক্ষেত্রে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। আজকে অনেকগুলো কালার দেখাচ্ছে, প্রিন্ট দেখাচ্ছে, সবগুলো পুরো অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা রাদিয়া ফ্যাশন হাউস থেকে। গেঞ্জির এত এত ডিজাইন, মানে কোনটা রেখে কোনটা নেবেন, ঠিক আছে? যারা গেঞ্জির বিজনেস করতে চান আপনারা কিন্তু অনেক ডিজাইন পেয়ে যাবেন রাদিয়া ফ্যাশন হাউসে। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। এগুলো সবগুলো ভাইরাল কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, দেন এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে ওভার সাইজ।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, একদম ওভার সাইজটা, প্রাইস থাকবে তিনশো টাকা। কালার আছে, এটার ভিতর প্রিন্ট আছে, কালার আছে, দেখেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এগুলো একদম ফ্রি সাইজ, মানে মা মেয়ে পরতে পারবে। বলতে গেলে যারা মেয়েরা আছেন চুয়াল্লিশ বা বিয়াল্লিশ বডির আর মার একদম বাউন্ন, তারা কিন্তু এটা নিয়ে পরতে পারে, ঠিক আছে? প্রাইস থাকবে তিনশো টাকা। এটা একটা কালার থাকবে, এগুলো ম্যাক্সিমাম বাউন্ন প্লাস বডি পর্যন্ত পরতে পারবে। এটা একটা কালার, আর এইটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে।
আছে না।
আচ্ছা, আর একটা আছে, এটা ব্ল্যাকের ভিতরে দেখেন, এটাও থাকবে সেম প্রাইস। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।